স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশন নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছে আমি দেবাশিস রঞ্জন সরকার। বাংলাদেশের অগ্রগতি কোনো মিরাকেল নয়, এটি দেশের মানুষের কষ্টার্জিত সাফল্য। Qatar বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া ভাষণে এ কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, শুধু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে নেতৃত্ব দিয়েছেন তিনি। এ সময় ভবিষ্যৎ নেতাদের সাত দফা পরামর্শ দেন প্রধানমন্ত্রী। আনুষ্ঠানিক এই সফরে এর আগে Qatar ইকোনমিক ফোরামে অংশ নেন শেখ হাসিনা।
স্থানীয় সময় সকাল দশটায় শুরু হয় তৃতীয় Qatar অর্থনৈতিক ফোরামের বৈঠক।
They are the reason why our capital, in addition
বিশ্ব নেতাদের সঙ্গে এই বৈঠকে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We've come together here to host a dialogue, propose solutions, and amplify.
জ্বালানি নিরাপত্তা, প্রযুক্তি ও উদ্ভাবন, পরিবর্তিত বাজার ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়।
reach an economic growth to advance its society and world.
চতুর্থ শিল্প বিপ্লবে জনশক্তি ও বিদেশি বিনিয়োগের বিষয়টিও গুরুত্ব পায় এই আলোচনায়।
The world has never witnessed
দোহার লুসাইল সিটির একটি হোটেলে চলে economic ফোরামের বৈঠকটি।
And now the session has ended. Forum guests, please do remain in your seat. Um, Minister, of course, you're focusing on gas.
পরে Qatar বিশ্ববিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Can you tell us whether you're on track to increase production of L N G by sixty percent by twenty twenty-seven, and whether you can also surpass that, given
তরুণ নেতৃত্ব গড়তে বাংলাদেশের প্রস্তুতির কথা তুলে ধরেন তিনি। নতুন নেতৃত্বের জন্য উপস্থাপন করেন সাত দফা পরামর্শ।
Represent a value. Remain focused on your vision. Make concrete plans to realize your vision. Lead by example and be the change maker. Trust your people and team. Invoke your maternal spirit and embrace the new and future. We reduce our poverty, extreme poverty five point six percent.
Sheikh Hasina জানান, জ্ঞানভিত্তিক স্মার্ট প্রজন্ম গড়তে কাজ করছে বাংলাদেশ। গেল চোদ্দ বছরে পরিকল্পিত উদ্যোগে দেশ হাঁটছে অগ্রগতির পথে।
Inshallah, we will reduce more. We want to build a knowledge-based smart Bangladesh. In smart Bangladesh, there will be a smart government, smart economy, smart population, a smart society, and smart manpower. Braving all the odds, I continued my struggle only to change the fates of my countrymen.
দুই দিনের সফরে আরও কয়েকটি বৈঠকেও
global energy complex? I know you do.
We reduce our poverty.
অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
So if you value that, you can achieve anything.
Mohsinul Hakim, Jamuna news.
You can overcome any hurdle.
কুয়েতে কৃষিকাজে ব্যাপক সফলতা পাচ্ছে বাংলাদেশিরা। শাকসবজির পাশাপাশি ফল চাষ করেও স্বাবলম্বী হচ্ছেন অনেকে। তাদের একজন মোহাম্মদ রফিক শেখ। উনচল্লিশ বছর ধরে কুয়েতে বাস করা রফিক সফলতা পেয়েছেন স্ট্রবেরি চাষে। শীতকালীন এই ফল বিশেষ পদ্ধতিতে গ্রীষ্মকালেও চাষ করছেন তিনি। তাকে দেখে অন্যরাও আগ্রহী হচ্ছেন স্ট্রবেরি চাষে। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
মরুর বুকে কৃষিকাজ বেশ চ্যালেঞ্জিং, সেই চ্যালেঞ্জকেই জয় করে সফলতা পাচ্ছেন মধ্যপ্রাচ্যের বাংলাদেশিরা। তেল সমৃদ্ধ কুয়েতে একের পর এক গড়ে উঠছে বাংলাদেশি মালিকানাধীন কৃষি খামার। মরুর রুক্ষ মাটিতে শাকসবজি চাষ করে তাক লাগিয়ে দিচ্ছেন তারা। ভূমিকা রাখছেন এই খাতে দেশটির রফতানি নির্ভরতা কমাতে। শাকসবজির পাশাপাশি করছেন ফল চাষও। স্ট্রবেরি চাষে সফলতা পেয়ে অন্যদের পথ দেখাচ্ছেন kuwait প্রবাসী রফিক শেখ।
স্ট্রবেরি চাষ করে আমি অনেক লাভবান আছি, আপনাকে দোয়ার বরকতে অনেক লাভবান, মানে এটা কম খরচ কম লাভ অনেক।
উনচল্লিশ বছর ধরে বাস করছেন কুয়েতে, সফলতা পেয়েছেন শাকসবজি খামার গড়ে, পাশাপাশি চাষ করেন স্ট্রবেরি। বিশেষ পদ্ধতিতে গ্রীষ্মকালেও চাষ করছেন শীতের এই ফল।
একটা ছাপড়ার মধ্যে মনে করেন এক দেড়শো কার্টন আপনার ই হয়, স্ট্রবেরি হয়, ছয় কেজির কার্টন দেড়শো কার্টন, একদিন পর পর দেড়শো কার্টন মাল উঠাইতে হয়। এক একটা কার্টন কুইতি দিনারে ছয় দিনার, ফার্স্টে যখন উঠাই তখন ছয় দিনার সাত দিনার।
নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সৃষ্টি করেছেন অনেকের কর্মসংস্থান। তার খামার এখন কাজ করে কমপক্ষে পঞ্চাশ জন বাংলাদেশি। কুয়েতের সবচেয়ে বড় পাইকারি সবজি ও ফলের বাজার আল ফুরদায় বিক্রি হয় রফিক শেখের এই পণ্য। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
বাংলার নতুন বছরকে বরণের সুইজারল্যান্ডের জেনেভায় আয়োজন করা হয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রোববার বাংলা পাঠশালার উদ্যোগে হয় এই আয়োজন। গোটা আয়োজন সাজানো হয় রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের গান ও কবিতা দিয়ে। এছাড়া দুই কবির গানের সাথে ছিল নৃত্য পরিবেশনা। মাহবুবুর রহমান ও তাফরিয়া তাইয়াবা তানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলা সুইস কালচারাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এহতেশামুল হক। বাংলা পাঠশালার পরিচালক রিয়াজুল হক ফরহাদের নেতৃত্বে সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন সুনিষ্কা, মাদিহা, নিতু, রেইনদিলারা সহ অনেকে। সার্বিক পরিকল্পনার প্রশিক্ষণে ছিলেন আরিনুল হক ও ফারহানা হক। সবশেষে ছিল নৈশভোজের আয়োজন। ফ্রান্সে বাংলা বর্ষবরণ উৎসব আয়োজন করেছে বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠী ফ্রান্স সংসদ। আয়োজনের মধ্যে ছিল মঙ্গল শোভাযাত্রা, শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে নাটক, কবিতা, আবৃত্তি সহ ছিল দেশীয় নানা পরিবেশনা। প্রবাসী শিশু কিশোরদের সব পরিবেশনা ছড়িয়েছে মুগ্ধতা। রোববার রাজধানী প্যারিসের স্থানীয় একটি হোটেলে হয় এই আয়োজন। অংশ নেন দেশটিতে বসবাসরত নানা শ্রেণী পেশার বাংলাদেশিরা। আরও অংশ নেয় স্থানীয় নাগরিকরাও। আয়োজকদের দাবি, বিদেশের মাটিতে দেশীয় সংস্কৃতি তুলে ধরতেই তাদের এই প্রয়াস। চীনে একত্রিশতম গুয়াংজু আন্তর্জাতিক ভ্রমণ মেলা অনুষ্ঠিত হয়েছে। কোভিড উনিশ মহামারী এবং পর্যটন খাত পুরোপুরি পুনরুদ্ধার হওয়ার পর এবারও বড় পরিসরে অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন। তিন দিনের মেলায় অনুষ্ঠিত হয় গুয়াংজু আমদানি ও রপ্তানি মেলা কমপ্লেক্সে। সহযোগিতা ছিল গুয়াংজু পৌর পর্যটন ব্যুরো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কার পর্যটন ও ভূমিমন্ত্রী হার্লেম ফার্নান্দো, গুয়াংজু শহরের vice mayor Thanping, World Travel and Tourism কাউন্সিলের senior vice president Maribel Rodrick সহ অনেকে। বিভিন্ন দেশের পাশাপাশি মেলায় অংশ নিয়েছে বাংলাদেশি পর্যটকরাও।
চট্টগ্রাম থেকে হজ যাত্রীদের সংবর্ধনা দিয়েছে সিটি কর্পোরেশনের ফিরিঙ্গি বাজার ওয়ার্ড। একটি কমিউনিটি সেন্টারে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, চট্টগ্রাম থেকে ফ্লাইট বৃদ্ধি করায় এবার হজ যাত্রায় দুর্ভোগ হবে না। আগামীতে এ সংখ্যা আরও বাড়বে বলে জানান তারা। অনুষ্ঠানে সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিন, জেলা পরিষদ chairman A T M Peyarul Islam, ward councillor Hasan Murad Biplob সহ আরও অনেকে বক্তব্য রাখেন। ফেনীর বিলোনিয়া স্থলবন্দরের জন্য দশ একর জমি অধিগ্রহণ করা হলেও মাত্র সাড়ে তিন একর জমিতে অবকাঠামো নির্মাণ করে উদ্বোধন করা হয়েছে। সীমানা জটিলতার কারণে বাকি সাড়ে ছয় একর জমিতে বুঝে পাওয়া যায়নি। আটত্রিশ কোটি চৌষট্টি লাখ টাকা বরাদ্দের মধ্যে খরচ হয়েছে বাইশ কোটি টাকা। বন্দর ব্যবহারকারীরা কাঙ্ক্ষিত সুফল মিলবে না বললেও প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, ছোট স্থলবন্দর হিসেবে প্রয়োজনীয় সব অবকাঠামোই নির্মাণ করা হয়েছে।
ফেনীর পরশুরাম উপজেলার বিলোনিয়া সীমান্তের ওপারে ভারতের ত্রিপুরা রাজ্যটিতে বাংলাদেশে উৎপাদিত প্লাস্টিক পণ্য, ইট, সিমেন্ট সহ বিভিন্ন পণ্যের বেশ চাহিদা রয়েছে। অন্যদিকে ভারত থেকে কয়লা, পাথর, ফলমূল সহ বিভিন্ন পণ্য আমদানিরও সুযোগ রয়েছে। দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যে গতি আনতে দু হাজার উনিশ সালে বিলোনিয়া স্থলবন্দরে নতুন অবকাঠামো নির্মাণ কাজ শুরু হয়। এজন্য অধিগ্রহণ করা হয় দশ একর জমি। সম্প্রতি টার্মিনাল ভবন, ওয়্যার হাউস, ওপেন ইয়ার্ড, প্রশাসনিক ভবন সহ বারোটি অবকাঠামো উদ্বোধন করা হয়েছে। সীমানা জটিলতার কারণে দশ একর ভূমির মধ্যে ব্যবহার করা হয়েছে মাত্র সাড়ে তিন একর। বন্দর ব্যবহারকারী ও স্থানীয়রা বলছেন, সীমিত পরিধির কারণে মিলবে না কাঙ্ক্ষিত সুফল।
ছোট জায়গার মধ্যে করাতে অসুবিধা হবে বলতে মনে করেন আপনি বেশি সময় গাড়ি টাড়ি আসলে গাড়ি জায়গা টাকা হবে না।
ধরেন না কাজ হবে অনেক অনেক কম। আগে যদি বিশটা গাড়ি লাগতো, এখন লাগবে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি লাগবে সর্বোচ্চ।
অনেক সময় গাড়ি রাখতে পাইনি, এখান থেকে প্রায় এক দেড় কিলো ভিতরে গাড়িটা রাখি, আমরা এখানে আসা লাগে, আসার পর আমরা এখানে এন্ট্রি করি, তারপর আবার যাই গাড়ি টানা লাগে।
প্রকল্প পরিচালক বলছেন, সাড়ে তিন একর জমির মধ্যেই প্রয়োজনীয় সব কাজ করা হয়েছে। পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে বন্দর ব্যবহারকারীদের।
একটা আধুনিক স্থলবন্দরে যা কিছু দরকার, এটা ছোট বন্দর কিন্তু সব কিছু করা হয়েছে। এখানে আপনার ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডও আছে, যেটা আমাদের অনেক বন্দরে নাই। সুতরাং আমাদের আপাতত আর কোনো এখানে কোনো কিছু দরকার হবে না। আমরা এখন অটোমাইজেশনে যাব, ডিজিটালাইজেশনে যাব আর কি।
অন্যদিকে নৌ পরিবহন প্রতিমন্ত্রী জানিয়েছেন, ভারতের সাথে সমঝোতার মাধ্যমে অধিগ্রহণ করা সবটুকু জমি বন্দর ব্যবস্থাপনায় কাজে লাগানো হবে।
আমাদের বাহাত্তর সালে যে সীমান্ত যে এগ্রিমেন্টটা ছিল সেটা এই স্থলবন্দর ক্ষেত্রে প্রযোজ্য নয়। কাজে এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করছি, সমস্যা আমরা সমাধান হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এগুলো থাকবে না। আমরা যে জমিগুলো অধিগ্রহণ করেছি প্রত্যেক প্রতিটি জমি প্রতিটি কণাই আমাদের বন্দরের এই সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কাজে লাগবে।
বিলোনিয়া শুল্ক স্টেশনকে দু হাজার আট সালে দেশের সতেরোতম স্থলবন্দর হিসেবে ঘোষণা দেয়া হয়। এই বন্দর দিয়ে বর্তমানে পণ্য রপ্তানি হলেও আমদানি হয় না।
পরশুরাম উপজেলার লক্ষ্যে।
আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
স্থিতিশীলতা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ভালো অবস্থানের কারণে বাংলাদেশে বড় বিনিয়োগ করার আগ্রহ জানিয়েছে Saudi আরব। মঙ্গলবার Qatar এ হোটেল ওয়ালডর্ফ অ্যাস্তোরিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে Saudi বিনিয়োগ মন্ত্রী খালিদে আল ফালি এবং Saudi অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রী ফয়সাল আল ইব্রাহিম এই আগ্রহের কথা জানান। পরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এক ব্রিফিংয়ে এই তথ্য জানান। Saudi দুই মন্ত্রীকে উদ্ধৃত করে আব্দুল মোমেন জানান, বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীল সরকার দেখে সন্তুষ্ট Saudi আরব। তাছাড়া ভৌগোলিক অবস্থান বিবেচনা করে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশকে তাদের পণ্যের প্রধান আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় বলেও জানান তিনি। বাংলাদেশের Saudi বিনিয়োগ সহজ করতে যদি কোনো বাধা থাকে তা দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন প্রধানমন্ত্রী। ফেসবুকের মালিক প্রতিষ্ঠান মেটাকে রেকর্ড একশো ত্রিশ কোটি ডলার জরিমানা করেছে ইউরোপীয় ইউনিয়নের ডেটা নিয়ন্ত্রক সংস্থা। ইউরোপীয় ব্যবহারকারীদের তথ্য যুক্তরাষ্ট্রের সার্ভারে স্থানান্তর করার করে নেওয়া হয়েছে এই পদ করায় নেওয়া হয়েছে এই পদক্ষেপ। জরিমানা ছাড়াও আগামী পাঁচ মাসের মধ্যে ইইউভুক্ত দেশগুলোর ব্যবহারকারীদের তথ্য সংরক্ষণ বা সরবরাহ কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আয়ারল্যান্ডের ডেটা প্রোটেকশন কমিশন ডিপিসি দিয়েছে এই রায়। এক বিবৃতিতে জরিমানাকে অযৌক্তিক ও অপ্রয়োজনীয় বলে আখ্যা দিয়েছে মেটা। রায়ের বিরুদ্ধে আপিলের ঘোষণাও দিয়েছে প্রতিষ্ঠানটি। ইউরোপীয় ইউনিয়নের ডেটা সুরক্ষা আইন জিডিপিআরআর এর আওতায় এবারই প্রথম কোনো প্রতিষ্ঠানকে এত বড় অঙ্কের অর্থ জরিমানা করা হলো। এর আগে দু হাজার একুশ সালে নীতিমালা ভঙ্গের দায়ে অ্যামাজনকে আশি কোটি ডলারের বেশি জরিমানা করেছিল ইইউ। সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে যুক্ত হচ্ছে নতুন ফিচার। টেক্সট পাঠানোর পরও পনেরো মিনিটের মধ্যে সেটি এডিট করার সুযোগ রাখা হচ্ছে। কর্তৃপক্ষ ব্যবহারকারীরা ভুল বার্তা পাঠানোর পর তাতে পরিবর্তনের কোনো সুযোগ ছিল না, ফলে মুছে ফেলত ফেলতে হতো সেই টেক্সট। কর্তৃপক্ষ জানায়, দীর্ঘদিন ধরেই ব্যবহারকারীরা এই পরিবর্তনের দাবি জানিয়ে আসছিলেন। এর পাশাপাশি গ্রুপ চ্যাট কল শিডিউল নামেও হোয়াটসঅ্যাপে নতুন আরেকটি সুবিধা আসছে। এই ফিচার চালু হলে আগে থেকেই মিটিংয়ের জন্য সময় নির্ধারণ করে রাখা সম্ভব। নাটকীয় মোড় নিল তুরস্কের রাজনীতি। প্রথম ধাপে নির্বাচনে তৃতীয় অবস্থানে থাকা সিনান ওগান প্রেসিডেন্টকে ঢালাও সমর্থন জানানোর পরেই উল্টে যায় পাশার দান। বিশ্লেষকরা বলছেন, রান অফ বা দ্বিতীয় ধাপে রিসেপ তাইয়েপ এরদোগানের জয় শুধুই আনুষ্ঠানিকতা। নতুন সরকারে ওগানের জন্য থাকবে ভালো পদ, এমন ইঙ্গিত রাজনৈতিক বোদ্ধাদের। অবশ্য শক্ত প্রতিপক্ষ কামাল কিলিচদারোগলুর এত সহজে হাল ছাড়ার পাত্র নন।
Recep Tayyip Erdoğan'ı destekleyeceğimizi beyan ediyorum.
people's অ্যালায়েন্সের প্রার্থী Recep Tayyip এরদোগানের প্রতি রইল পূর্ণ সমর্থন।
Bize ilk turda oy veren seçmenlerimizi de ikinci turda Sayın Erdoğan'ı destek
বিশ বছর ধরে তিনি ক্ষমতায়। যারা আমাকে ভোট দিয়েছেন তাদের বলবো রান অফে এরদোগানকে জয়যুক্ত করুন, কেননা national alliance প্রথম ধাপে পার্লামেন্টেও সন্তোষজনক আসন পায়নি।
ise yirmi yıldır iktidarda olan Cumhur İttifakı karşısında.
Erdogan নাকি কামাল, কার পাল্লা ভারী হচ্ছে এই টানাপোড়েনের মধ্যেই সোমবার তুর্কি প্রেসিডেন্টকে সমর্থন জানালেন ডানপন্থী নেতা সিনান ওগান, যার ফলে অনেকটা স্পষ্ট হলো রান অফ বা দ্বিতীয় ধাপের ফলাফল। সাফ ইঙ্গিত, পুনরায় ক্ষমতায় আসতে যাচ্ছেন রিসেপ তাইয়েপ এরদোগান। বিশ্লেষকরাও বলছেন, টানা দুই দশক তুরস্কের শাসনে থাকা এরদোগানের জয় কেবলই সময়ের ব্যাপার। হিসাব নিকাশ শেষ করে দিয়েছেন ওগান, যার জন্য সরকারে তিনি পেতে পারেন সম্মানজনক স্থানও।
In the presidential election of yesterday, uh, President Erdogan managed to come in the lead, uh, bordering the fifty percent threshold that is needed to win.
দ্বিতীয় ধাপের নির্বাচনের আগে সব দিক থেকে সুবিধাজনক অবস্থানে Erdogan. একে তো ম্যাজিক ফিগারের খুব কাছাকাছি, তার উপর সমর্থন দিলেন তৃতীয় অবস্থানে থাকা সিনান ওগান। তাছাড়া পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে তার রাজনৈতিক জোট।
So that's a, a real success for him, uh, and it was rather an unexpected uh, outcome.
এখন শুধু দেশবাসীকে দিতে হবে বাস্তবায়নযোগ্য প্রতিশ্রুতি।
Erdogan um, knows how to adapt to realities, and uh, economy will be his uh, number one priority.
Erdogan খুব ভালোভাবে জানেন কিভাবে বাস্তব পরিস্থিতি সামাল দিতে হয়। নিশ্চয়ই ওগানের সাথেও হয়েছে পারস্পরিক বোঝাপড়া। এরদোগানের অগ্রাধিকারের প্রথমেই রয়েছে অর্থনৈতিক উন্নয়ন।
Um, and uh, if he wants to attract uh, foreign investment, uh, if he wants to save the economy, if he wants to improve the economy, uh, which is in dire straits.
বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে চাইলে যে সরকারই তুরস্কের ক্ষমতায় বসুক, পশ্চিমাদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে।
তুরস্কে চোদ্দই মের নির্বাচনে উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ ভোট পান রিসেপ তাইয়েপ এরদোগান। শক্ত প্রতিপক্ষ কামাল কিলিচদারোগলুর ভাগ্যে জোটে চুয়াল্লিশ দশমিক আট ভাগ সমর্থন। কিন্তু কেউই ছুঁতে পারেনি ম্যাজিক ফিগার। সে কারণেই তুরস্কের ইতিহাসে প্রথমবার ভোট গড়ায় দ্বিতীয় ধাপে, যা অনুষ্ঠিত হবে আঠাশ মে। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।